তোমরা হয়তো এখন ভাবছো যে আমি এখন পালাচ্ছি কেন, কারণ আমার পেছনে ক্রিপার লেগেছে, রিয়েল ক্রিপার। এক কাজ করি, তোমাদেরকে প্রথম থেকে শোনাই। Hello guys, welcome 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 back to another game play. আজকে আমরা ইয়ো প্রসেন বয়ের কাছ থেকে বদলা নেব। যারা যারা আমার আগের মাইনক্রাফটের এপিসোডটা দেখেছো তারা সবাই জানো যে ইয়ো প্রসেন বয় আমার ঘর ভেঙে দিয়েছিল। তো আজকে আমরা ইয়ো প্রসেন বয়ের কাছ থেকে বদলা নেব। মাইনক্রাফটের মধ্যে যেরকম করে সে আমার ঘর জ্বালিয়ে দিয়েছিল সেরকম করে আমরা তার ঘর জ্বালিয়ে দেবো লাভা দিয়ে। তো আজকের গেম প্লে অনেক ইন্টারেস্টিং হবে। যারা যারা এখনো লাইক করো নাই ফটাফট লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চলো ইয়ো প্রসেন বয়ের কাছ থেকে বদলা নেওয়া যাক। তো গাইস আমরা এখন ইয়ো প্রসেন বয়ের কাছ থেকে বদলা নেব। আমরা আজকে ফাইনালি বদলা নেব। আমি কিছু প্ল্যান বানিয়েছি ইয়ো প্রসেন বয়ের কাছ থেকে বদলা নেওয়ার জন্য। আগের এপিসোড যারা যারা দেখেছো তারা জানো ইয়ো প্রসেন বয় আমার ঘর ভেঙে দিয়েছিল, তার জন্য আজকে আমরা ইয়ো প্রসেন বয়ের কাছ থেকে বদলা নেব। তো চলো ফটাফট আমরা মাইনক্রাফটের ভেতরে যাওয়া যাক। ওকে তো গাইস আমরা মাইনক্রাফটের ভেতরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে গাইস আমরা বদলা নেব ইয়ো প্রসেনের বয়ের কাছ থেকে। তো সেটার জন্য আমাদেরকে কিছু ফ্লিন্ট এন্ড স্টিল লাগবে, লাভা লাগবে। যেরকম করে সে আমার ঘরটাকে ভেঙেছিল আর জ্বালিয়েছিল সেভাবে আমি তার ঘরটাকে জ্বালাবো। আর আজকে তো আমি বদলা নিয়ে ছাড়বো ভাই ইয়ো প্রসেন বয়ের কাছ থেকে। তো সবার প্রথমে আমাদেরকে সবার প্রথমে তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, সবার সবার প্রথমে তোমরা আমাকে দেখতে পাচ্ছ যে আমি ডায়মন্ডের সবকিছু পরে আছি। এই ডায়মন্ডের দিয়ে সবকিছু মারবো। আর আমি অনেকগুলো কুকুর নিয়ে যাবো যাতে কুকুরগুলো আমার হেল্প করতে পারে। তো দেখো আমার কাছে ফ্লিন্ট এন্ড স্টিল আছে, তো আমি এরকম করে আগুন তো মারতে পারবো। এই আমার কুকুর, আরে আমার কুকুর চলে যাচ্ছে, আরে আমার কুকুর চলে যাচ্ছে ভাই, আরে কুকুর, আরে বাইচে যা তুই, আরে মরলো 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 ভাই, মরে যাবে মরে যাবে মরে যাবে ভাই, মরে যাবে। একে বাঁচাবো কিভাবে আমি, একে বাঁচাবো কিভাবে? ও ভাই গেছে, ও ভাই গেছে, ও ভাই গেছে, খাবার খা, খাবার খা ভাই, খাবার খা, খাবার খা। সরি ভাই, সরি সরি সরি, ভুল করে আগুন জ্বালায় নাই ভাই তোর উপরে। ওকে গাইস এসব ছাড়ো, আমাদেরকে যেটা কাজ করতে হবে, দেখো আমাদেরকে কিছু না লাভা নিতে হবে। এখান থেকে আমরা কিছু লাভা নেবো আর ইয়ো প্রসেন বয়ের ঘরকে আমরা তছনছ করে দেবো। ওকে তো চলো এখান থেকে আমরা কিছু লাভা নিই। এটা কি হলো, এটা কি লেখা আসছে ভাই? Do you want to join real life Minecraft? Real life Minecraft আবার কি? এখানে কোনো এখানে তো আর অন্য কোনো অপশনও আসতেছে না। রিয়েল লাইফ মাইনক্রাফট মানে রিয়েল লাইফে মাইনক্রাফট কিভাবে হবে ভাই? ভাই এটা তো একটা নতুন জিনিস, এরকম তো আগে কোনোদিন দেখে নাই আমি। এখান থেকে আমি ব্যাকও যাইতে পারছি না। এক কাজ করে রিয়েল লাইফ মাইনক্রাফট এখানে ইয়েস, শুধু ইয়েস এরই অপশন আছে। এক কাজ করে ইয়েস এর অপশনটা একবার ক্লিক করে দেখি। আরে ভাই কি হচ্ছে, আরে কি হচ্ছে, কি হচ্ছে, আরে ওই ওই এ কি হচ্ছে, আরে কি হচ্ছে, আরে আরে উ উ উ আরে কি হলো এখন, কি হচ্ছে এগুলো, কিছু তো বুঝতে পারছি না কি হলো। এটা কোথায় আসলাম আমি? আরে আরে এটা এটা কোন জায়গা? হোয়াট, এটা কোথায় আসলাম আমি? আর আমার ড্রেস কিভাবে চেঞ্জ হয়ে গেল একা একা? আরে কিছুই তো বুঝতে পারছি না এটা কোন জায়গা। ওয়েট এক মিনিট এক মিনিট এক মিনিট, সামনে একটা কাগজ পড়ে আছে, খুলে দেখে তো কি আছে এটার মধ্যে। এটার মধ্যে কিছু তো লেখা আছে। এখানে লেখা আছে যে তুমি রিয়েল লাইফ মাইনক্রাফটে পৌঁছে গেছো। কি, আমি রিয়েল লাইফ মাইনক্রাফটে আছি? ভাই আমি এখান থেকে বেরোবো কিভাবে এখন? ভাই আমাকে বেরোনোর রাস্তা খুঁজতে হবে ফটাফট। খুঁজ ভাই, খুঁজ খুঁজ ফটাফট খুঁজ ভাই, খোঁজ ভাই ফটাফট খোঁজ, এখান থেকে বেরোনোর রাস্তা খোঁজ। আমি এখান থেকে বেরোবো কিভাবে? আমি তো ঘরের মধ্যে ছিলাম, এখানে কিভাবে আসলাম? ভাই কি চলছে, কি হচ্ছে, কিচ্ছু আমার মাথায় যাচ্ছে না, কিচ্ছু বুঝতে পারছি না। এক মিনিট, সামনে এটা কি ভাই?
আরে ভাই ক্রিপার, ক্রিপার আসছে, ভাগ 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 ভাগ, ও ভাই ভাগ ভাগ ভাগ, ও ভাই ভাগ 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 ভাগ, পালা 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 পালা। আরে ভাই ক্রিপারটাকেও এখনই আসতে লাগলো, আরে ভাগ না রে ভাই ভাগ, ভাগো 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 ভাই ভাগো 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 ভাগো। ও সামনে একজন বাইক চালাচ্ছে, সামনে একজন বাইক চালাচ্ছে। আরে ভাই গান না করে ফটাফট ভাগ এখান থেকে, ক্রিপার ধরছে আমার পিছনে, ভাগ এখান থেকে প্লিজ, ভাগ ভাগ ভাগ। ও ভাই কি বাঁচান বাঁচলাম রে ভাই, আর একটু হইলে আমাকে খতম করে দিত ক্রিপারটা। বাঁচলাম রে ভাই বাঁচলাম। কিন্তু গাইস মেন কথা হলো আমি এখানে পৌঁছালাম কিভাবে? সেই গেমের মধ্যে লেখা ছিল রিয়েল লাইফ মাইনক্রাফট, ইয়েস দাবানোর পর আমি সত্যিকারের রিয়েল লাইফ মাইনক্রাফটে পৌঁছে গেলাম। তার মানে আমাকে এখন এখানে সার্ভাইভও করতে হবে। আর এখন রাত হয়ে যাচ্ছে ভাই, আমাকে রাত হওয়ার আগে যে কোনো একটা ব্যবস্থা করতে লাগবে রাত কাটানোর জন্য। তারপরে গাইস আমি রাত কাটানোর জন্য সেখান থেকে বেরিয়ে যাই কিছু খুঁজতে, কারণ একটু পরে যদি রাত হয়ে যায় তাহলে আরো ক্রিপাররা অ্যাটাক করবে। কিছুক্ষণ পর আমি একটা ছোট্ট টেন্ট বানিয়ে ফেলি যেখানে আমি রাত আরামসে কাটাতে পারবো। তারপরে আস্তে আস্তে রাত হয় আর রাত থেকে আস্তে আস্তে সকাল হয়। তারপরে আমি সকালবেলা যখন উঠি আবার আমি বেরিয়ে পড়ি খাবারের খোঁজে, কারণ আমি অনেকক্ষণ ধরে কিছু খাইনি। যখন আমি খাবারের খোঁজে বেরোই চলতে চলতে এই জায়গাটার মধ্যে চলে আসে। এই জায়গাটার মধ্যে আসার পর আমি এই জায়গাটার সব কোনা খুঁজি আর খাওয়ার খুঁজি, কারণ আমাকে অনেক খিদে পেয়েছিল, তার জন্য আমি অনেক খাবার খুঁজছিলাম। আমি কিছু খাবারও পেয়েছি, অনেক শিপ পেয়েছি, কিছু পিক্সও পেয়েছি, আমাকে পিক্সগুলোকে মারতে হয়েছে। তারপরে আমি বোটের উপর উঠে মাছ ধরার ট্রাই করি, কিন্তু মাছ আমি ধরতে পারি নাই। কিন্তু হ্যাঁ, বোট চালিয়ে চালিয়ে সেখান থেকে আমি অন্য জায়গায় যাই, কিন্তু তখনই হঠাৎ করে আমার সামনে একটা ক্রিপার চলে আসে আর আমি মরে মরে যাই। তারপর আবার সবকিছু সেম জিনিসই রিপিট হতে থাকে। এই যেমন ধরো আমি আবার সেই কাগজটা পেলাম যেখানে লেখা ছিল যে তুমি এখন রিয়েল লাইফ মাইনক্রাফটে আছো। তারপর আমি বেরোলাম আবার খাবারের খোঁজে, আর অফকোর্স রাস্তার মধ্যে আমাকে ক্রিপার তাড়া করলো। কিন্তু সেখান থেকে বেঁচে যখন আমি একটু আরাম করছিলাম তখন হঠাৎ করে আমি একটা জম্বির সাউন্ড শুনতে পারি। আমি খুঁজে দেখি যে কোথায় সেই জম্বিটা আছে। তারপর সেই জম্বিটা আমি দেখতে পারি। সেই জম্বিটা সেই জঙ্গল থেকে বেরোয়, তাকে দেখে আমি ভাগি আর আমাকে দেখে জম্বিটা আমার উপর ভাগে। ভাগো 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 ভাই, জম্বি আমার পিছনে পড়ছে ভাই, জম্বি আমার পিছনে পড়ছে, ভাগো উঠ উঠ, আরে আরে আমার পা ধরে দিচ্ছে, আমার পা ধরে দিচ্ছে, আমার পা ধরে দিচ্ছে, আমার ছাড় জম্বি, ওকে ছাড়, ওকে ছাড় রে ভাই, আর ছাড় না, ওকে একে মার, লাত, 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 মার, মার, মার। ও, ও, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি। চল, চল, এখান থেকে পালা, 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 ফটাফট পালা এখান থেকে, ফটাফট পালা ভাই, এখান থেকে পালা, ফটাফট ফটাফট ভাই, এখান থেকে কাটিং আমাকে ফটাফট আমাকে নিজের ওয়ার্ল্ডে যেতে হবে। নিজের ওয়ার্ল্ডের কথা ভাবতে ভাবতে আমার মাথার উপরে একটা কাগজ পড়ে। আরে ভাই, ও আরেকটা কাগজ, আরেকটা কাগজ, দেখি এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে হিরো ব্রাইনের কাছে সব উত্তর পাওয়া যায়। হ্যাঁ, হিরো ব্রাইনের কাছে।
আহ, আপনি কি হিরো ব্র্যান্ড বাবা?
হ্যাঁ, সমস্যা কি তোমার?
আরে হিরো ব্র্যান্ড বাবা, আমি আমার ওয়ার্ল্ডে ফেরত যেতে চাই। আমি এটা কোন ওয়ার্ল্ডে চলে আসলাম?
এটা মাইনক্রাফটের ওয়ার্ল্ড। এই ওয়ার্ল্ডে আসতে তো পারে, লেকিন যাইতে পারে খালি এই ভিডিওটা যারা দেখেছে ওরা সাবস্ক্রাইব করলে।
ও বুঝলা, সবাইকে সাবস্ক্রাইব করতে হবে, তবে নাহলে আমি এই ওয়ার্ল্ড থেকে বাবা যেতে পারবো না। সাবস্ক্রাইব করো সবাই, সাবস্ক্রাইব। গাইস, আজকের গেম প্লে এতটুকু ছিল। তোমরা যদি জানতে চাও যে আমি সেই জায়গাটা থেকে কিভাবে বেরোলাম, কিভাবে সেই জায়গাটা থেকে আমি এসকেপ করেছি, সেই রিয়েল লাইফ মাইনক্রাফট ওয়ার্ল্ড থেকে কিভাবে বেরোলাম, সেটা জানার জন্য এই ভিডিওর মধ্যে ফিফটিন কে লাইকস করে দাও, তাহলে এটা নেক্সট পার্ট আসবে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি, ফটাফট সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। দেখা হচ্ছে তোমাদের।